নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো যে কোনো ধরনের বান কাটার মন্ত্র সম্বন্ধে বলবো। এই বিদ্যের দ্বারা যে কোনো ধরনের মারণ বান, শুক্রবান বা জ্বালাবান বা বিচ্ছেদ বান বা জলাজলি বান বা আত্মা চালান বান যদি আপনাকে প্রয়োগ করে দেয়, সেই সব বানকে নিমেষে কাটান ক্রিয়ার দ্বারা নষ্ট করে দিতে পারে আমার এই প্রয়োগের দ্বারা। এটি একটি গুপ্ত প্রচণ্ড শক্তিশালী মন্ত্র। এই প্রয়োগের দ্বারা আপনার ওপর বা আপনার পরিবারের ওপর যদি কেউ কোনো তান্ত্রিকের দ্বারা যদি ক্ষতি করে দেয়, তাহলে আপনি এই বিদ্যের দ্বারা সেই তান্ত্রিকের চালান করে দেওয়া বান, মারণ বান বলো বা জ্বালা বান বা যে কোনো ধরনের বান কিন্তু নষ্ট করতে পারবেন। এটা একটা বগী চালান মন্ত্র। এই বগী চালান দিয়ে 108 প্রকারে যে কোনো বানকে নষ্ট করতে পারবেন। এই বগী চালান দিয়ে যে কোনো তান্ত্রিকের গুণবিদ্যাকে নষ্ট করতে পারবেন। এছাড়া আপনার কোনো পরিচিত ব্যক্তির ওপর যদি কোনো ক্রিয়া করে দেয় বা কোনো শত্রুপক্ষের দ্বারা যদি আপনার ওপরে এই জ্বালানি বান বা শুকনো বান বা বিচ্ছেদ বান যদি করে দেয়, তাহলে তৎক্ষণাৎ এই মন্ত্রের দ্বারা কিন্তু নষ্ট করে দিতে পারবেন এবং আপনি সুস্থ হতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে মন্ত্রের কথা বলবো সেই মন্ত্রে ভেদ দেখলে আপনারা বুঝতে পারবেন এর গুণাগুণ কতখানি। শুধু মুখস্থ করলে আপনার কাজ হবে। যখনই কোনো শত্রুপক্ষ বা কোনো তান্ত্রিক যদি আপনার ওপর ভেড়ে দেয় বা ক্রিয়া করে দেয় বা চালান ক্রিয়া করে দেয় বা জিন প্রয়োগ ক্রিয়া করে দেয়, সেই সমস্ত প্রকার বান বা চালান ক্রিয়া বা গুণবিদ্যা নষ্ট করতে পারবেন আজকের এই ক্রিয়ার দ্বারা। এটা হতে পারে আপনার ওপর বা আপনার পরিবারের কোনো ব্যক্তির ওপর। এই ক্রিয়া করতে হলে ভিডিও একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা আপনাদের কণ্ঠস্থ করতে হবে। কণ্ঠস্থ করলে কাজ হবে। সেটা যে কোনো শুভ মুহূর্ত দিন দেখে আপনার মুখস্থ করলে কাজ হবে। রুগীকে সামনে বসিয়ে মন্ত্রটা তিনবার পাঠ করে তিনবার ফুঁক দিতে হবে। কোনো ব্যক্তির উপর বারবার তন্ত্রকাঠ ক্রিয়া করে আসছেন, কোনো কাজ হচ্ছে না, আমি বলবো এই ক্রিয়া একবার করে দেখেন। করতে হলে আপনাদের নদীর জোয়ারের জল লাগবে। রুগীকে সামনে বসিয়ে জোয়ারের জল ঘটিতে নিয়ে নিম পাতার একটা সঙ্গে ডাল নিয়ে সেই জলের মধ্যে ডালটা ডুবিয়ে নিয়ে রুগীকে মাথা থেকে পা পর্যন্ত ঝাড়তে হবে, মাথা থেকে পা পর্যন্ত বুলিয়ে ভূমিতে ঝাড়তে হবে। এইরূপ তিনবার মন্ত্রপাঠ করে তিনবার ফুঁক দিতে হবে এবং তিনবার মাথা থেকে পা পর্যন্ত আপনাদের ঝাড়তে হবে। ঝাড়লে দেখবেন সেই রোগী সুস্থ হবে। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, শুধু আপনাদের কণ্ঠস্থ করলে হবে। এই ক্রিয়ায় যে কোনো শনিবার মঙ্গলবার করবেন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আর আপনাদের যদি এই ভিডিওর দ্বারা উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয়স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।